এবং আমরা কিন্তু এখন অভিভাবক, ভাষার অভিভাবক আমরা, আমাদের কিছু দায়িত্ব পালন করতে হবে।
ভাই, একটা কথা বলতে চাই, ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিগত ষোলো ষোলো বছরের শহীদ মিনারের চিত্র একুশে ফেব্রুয়ারির এবং বর্তমান চিত্র কিরকম পার্থক্য দেখছেন আপনি?
এটা তো বললামই, একটু মানুষ কম এখানে। গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ পরাজিত হওয়াতে, তারা ব্যাপকভাবে গণ অভ্যুত্থানে হওয়াতে তাদের অনেক লোক এখানে আসতে ভয় পাচ্ছে। শুধু তাই না, তাদের যারা সমর্থকরা নাগরিকরা ছিল তারাও কোনো একটা মনক্ষুণ্ণ হয়ে এখানে আসছে আসছে না। ওটাই বলছিলাম যে নাগরিক পর্যায়ে যারা আওয়ামী লীগ করেনি, সরাসরি দলীয় পদ পদবিতে ছিল না, এমনি সমর্থক ছিল, তাদেরকে এটা মেনে নিতে হবে যে আওয়ামী লীগ একটা গণহত্যার মাধ্যমে পরাজিত হয়েছে। সেই পরাজিত হওয়ার পরে তাদেরকে আবার এখানে আশা করা ওইভাবে ঠিক না। তাদেরকেও ভিন্ন একটা মত নিয়ে রাজনৈতিক চর্চা, রাজনৈতিক সমর্থন করে এখানে বাংলাদেশে যে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে আমাদের আমাদের যে বিভিন্ন মানে আচরণ, আমরা যে বিভিন্ন আচার অনুষ্ঠান করি, সেগুলোতে তাদেরকে সম্পৃক্ত হওয়া জরুরি। আজকে আমারও খুব খারাপ লাগছে, আমাদের ফুল দিতে সাধারণত আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগতো, আজকে আমরা আধা ঘন্টায় ফুল দিয়ে ফেলেছি। এটা আসলে ভিড় হলেই ভালো লাগে, সবাই মিলে থাকলেই ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ ভাই।
করা হয়েছে কিনা জানি না, সেটা হচ্ছে আপনার মানে একাত্তরের যে চেতনাটাকে যেভাবে দেখা হয়, বায়ান্নর চেতনাকে হারিয়ে যাচ্ছে বা ওইটা আসলে কম কেন?
না না, একাত্তর, বাহান্ন, সাতচল্লিশ এই সবগুলোই আমাদের জন্মের সাথে সম্পৃক্ত। আমাদের প্রত্যেকটা পরিচয় আমাদের এখনো বহন, সাতচল্লিশের পরিচয় আমরা এখনো বহন করছি, এখনো সেই মানচিত্র নিয়ে আছি। বাহান্নর পরিচয় আমরা এখনো এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা আছি, সব কিছুই আছে, কোনোটাকেই কোনো অস্বীকার করা যাবে না।
বায়ান্নর ভাষা শহীদদের প্রতি তো আসলে ওইরকম মূল্যায়ন নাই একাত্তরের শহীদদের।
অনেক পুরনো হয়ে গেছে তো, ধীরে ধীরে কালচার থেকে আস্তে আস্তে মানুষ দূরে সরে যাচ্ছে। আর এখানে আরো অনেক বিষয় রয়েছে, যেমন বায়ান্নর ভাষা আন্দোলন, ভাষা, ঠিক আছে, এই যে বাংলা, এই বাংলাটা আসলে শুধু বাংলাদেশ না, আরো অনেক জায়গায় প্র্যাকটিস হয়েছে। সুতরাং বাংলায় মৌলিক অনুষ্ঠান, মানে বাংলায় মূল অনুষ্ঠান, এইটা থেকে সরে আসছে, কারণ এই বাংলাটা বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলা ব্যবহৃত হয়। সুতরাং বাংলা শুধু আমার না, বাংলা আসলে অন্যান্য দেশেরও, কিন্তু এখানে আরো অন্যান্য পরিচয় স্পষ্ট হয়ে উঠছে ধীরে ধীরে। মুসলিম পরিচয় দৃঢ় হয়ে উঠছে। মানুষ আগে ব্লাউজ পরতো না, কিন্তু মানুষ ধীরে ধীরে জামা পরছে, ব্লাউজ পরছে। আগে হাত কাটা ব্লাউজ পরতো, এখন ফুল হাতা পরছে। সেখান থেকে ধীরে ধীরে মানুষ বোরকা পরছে। আমাদের এখানে একটা কালচারাল।